ছট পুজোর স্পেশাল বানিয়ে নিন, কোনো রকম ছাঁচ ছাড়াই ঠেকুয়া বানানো যেরকম সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করানো হয়ে যায়। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। আর এটা বানিয়ে রেখেও কিন্তু মাস জুড়ে খেতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছট পুজোর স্পেশাল ঠেকুয়া বানিয়ে দেখাবো, তাও আবার কোনো রকম ছাঁচ ছাড়াই খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আপনারাও খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আর এটা বানিয়ে কিন্তু মাস জুড়েও খেতে পারবেন। অনেকে দেখবেন কি ছট পুজোতে কিন্তু ঠেকুয়া বানানো ঝামেলা মনে করে, তারাদেরকে বলবো কি এই ভিডিওটা যদি দেখে খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানোর। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ হলো। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ঠেকুয়াটা বানানো শুরু করি।
তো ঠেকুয়াটা বানাবার জন্য আমি প্রথমে আমি একটা থালা নিয়ে নিয়েছি। আর এই বাটি মেপে আমি উপকরণগুলো দেব। আপনারা যখন তৈরি করবেন কাপ অথবা বাটি নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো এই বাটি মেপে আমি দু বাটি দিয়ে দেবো আটা। তো আপনারা চাইলে এক বাটি আটা এক বাটি ময়দা দিয়েও তৈরি করতে পারেন। আমি আটা দিয়ে তৈরি করে দেখাবো। আর নিয়েছি আমি সুজি, তবে হাফ বাটি থেকেও আমি কম নিয়েছি সুজি। তবে মিহিদানা সুজিটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সব থেকে ভালো হবে ঠেকুয়াগুলো। আর চামচের ওজন বলতে গেলে আমি এখানে পাঁচ চামচ নিয়েছি। আর দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতন একটু লবণ। আর দিয়ে দেবো এখানে চার চামচ সাদা তেল। তো আপনারা চাইলে এখানে ঘি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, অথবা সাদা তেল ঘি মিশিয়েও করতে পারেন দুটো দিয়ে। তো এবার আমি হাত দিয়ে ভালো করে ময়াম করে নেব। আর যত বেশি কিন্তু ভালো করে ময়ামটা দিবেন তত কিন্তু ঠেকুয়াগুলো একদম খাস্তা আর মুচমুচে তৈরি হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই সময় নিয়ে একটু এইভাবে করে ঘষে ঘষে কিন্তু ময়াম করে নিতে হবে। তো খুব ভালো করে আমি সময় নিয়ে একটু ঠেসে ঠেসে ময়াম করে নিয়েছি। তো ময়ামটা কি করে বুঝবেন, এইভাবে করে মুঠি করবেন, দেখুন দোলা পেকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। এইভাবে চাপ দিবেন তবে কিন্তু বালির মতো ঝুড়ো হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু ময়ামটা করে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে স্বাদ মতন চিনি। তো এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, হাফ বাটি নিয়েছি গুঁড়ো করা চিনি। তবে এখানে সম্পূর্ণ কিন্তু নিজেদের পছন্দ মতো করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর গুঁড়ো করা চিনিটা দিতে গেলে সব থেকে বেশি ভালো হবে। আর নিয়েছি কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো, পরিমাণ মতন দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে আমি ভেজে রাখা চীনা বাদাম, একটু থেতো করে নিয়েছি, দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে। তো আপনারা চাইলে যে কোনো কাজু বাদামও দিতে পারেন, এমনকি আমুল বাদামও দিতে পারেন একটু কুচি করে। এবারও আমি সব কিছু ভালো করে মেখে নেব।
তো সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব, তবে একবারে বেশি জল দেব না, একদম অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। একটু টাইট করে মেখে নিতে হবে, নরম করে কিন্তু মাখানো যাবে না। আর একবারে কিন্তু জলটা দিতে যাবেন না, অল্প অল্প জলটা দিয়ে মেখে নিতে হবে। তো অল্প অল্প জলটা দিয়ে আমি মেখে ডো বানিয়ে নিয়েছি। তবে টাইট করে একটু ডোটা তৈরি করে নিতে হবে। এই দেখুন একদম টাইট করে করেছি। এবার আমি কোনো রকম রেস্টে রাখবো না, আর রেস্টে রাখানো কোনো দরকার নেই, সোজাসুজি আমি ঠেকুয়াগুলো তৈরি করে নেব। তো অল্প করে এখান থেকে আমি লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে নিয়েছি, একটু লম্বা করে নেব। এই দেখুন একটু লম্বা করে নিয়েছি। তো একটু হাত দিয়ে তালু দিয়ে একটু চ্যাপটা করে নেব, হাতে তালু দিয়ে। তো আপনাদের যদি হাতে ছাঁচ থাকে তো ছাঁচ দিয়েও তৈরি করতে পারেন, আর যাদের ছাঁচ নেই তারা কিভাবে সহজে তৈরি করে নিতে পারবেন তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতে তালু দিয়ে তো চ্যাপটা করে নিয়েছি একটু লম্বা করে। আর এখানে একটা ছুরি নিয়েছি, তো ছুরিটার উল্টো সাইড দিয়ে আমি ডিজাইনটা তৈরি করব। তো মাঝ বরাবর প্রথমে আমি এইভাবে করে সমান করে দাগ টেনে নেব। তো আপনাদের হাতের কাছে যদি ছুরিও না থাকে তো উল্টো চামচ দিয়েও তৈরি করতে পারেন। দেখুন এইভাবে দাগ টেনে দিয়েছি। এবার জাস্ট এইভাবে করে একটু দাগ টেনে নিতে হবে। আবার এই সাইডটা ধরেও কিন্তু এইভাবে করে দাগ টেনে দেব। এতে কি হবে, ঠেকুয়াগুলো খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন আসবে। পাতা শেপ ডিজাইনটা আমি তৈরি করছি। এই যে দেখুন, তো একটা ঠেকুয়া আমার তৈরি হয়ে গেল কোনো রকম ছাঁচ ছাড়াই। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
তো বোঝার সুবিধাতে আর একটা ঠেকুয়া বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো হাতের মধ্যে নিয়ে নিয়েছি, একটু গোল করে নেব।
তো গোল করে নিয়েছি, একটু লম্বা করে নিতে হবে। হাতের তালুটা দিয়ে জাস্ট এইভাবে করে একটু চ্যাপটা করে নেব। তো দেখুন এইভাবে করে চ্যাপটা করে নিয়েছি। এবার ছুরির উল্টো সাইডটা দিয়ে জাস্ট এইভাবে করে দাগ টেনে নিতে হবে। দেখুন আবার এইভাবে করে দাগ দিয়ে দিব।
তো এই দেখুন আর একটা তৈরি হয়ে গেল। কতটা বানানো সহজ, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। তো সবগুলো একইভাবে করে ঠেকুয়াগুলো তৈরি করে নিয়েছি।
তো ঠেকুয়াগুলো ভাজার জন্য উনুনে তেলটা আমি গরম করে নিয়েছি, আর হালকা মিডিয়াম গরম করে নিতে হবে। তো এবার আমি ভেজে নেব।
আর দেখুন তেলটা একদম হালকা গরম করে নিয়েছি, খুব অতিরিক্ত তেল গরমের মধ্যে দিবেন না, তাহলে কি হবে তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে।
তো এবার আমি উল্টে পাল্টে দেবো। হালকা যখন নিচ সাইডটা হয়ে আসবে তবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে।
আর যত বেশি হালকা আছে ধীরে আছে মানে সময় নিয়ে ভাজবেন, ততই কিন্তু ঠেকুয়াগুলো একদম খাস্তা আর মুচমুচে হবে তৈরি, খেতে ভীষণ ভালো লাগবে।
তো ঠেকুয়াগুলোকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি লাল লাল করে। তো হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নেব।
আর এই দেখুন ঠেকুয়াগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, আর কি সুন্দর ফুলে গিয়েছে দেখুন। যখন ভাজবেন ঠেকুয়াগুলো একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলোই আমি ঠেকুয়া ভেজে নিয়েছি, তবে আমি ঠান্ডা করে নেব। এখন কিন্তু গরম আছে, গরম থাকা অবস্থায় একটু নরম থাকবে, আর ঠান্ডা হয়ে গেলে একদম মুচমুচে খাস্তা তৈরি হয়ে যাবে। তো সবগুলো আমি ঠেকুয়া ঠান্ডা করে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। কতটা দুর্দান্ত লাগছে দেখুন, আর কতটা খাস্তা হয়েছে এই দেখুন। শব্দ শুনে তো নিশ্চয় বুঝতে পারছেন। আর কোনো রকম ছাঁচ ছাড়াই করেছি দেখুন, আর কত সুন্দরভাবে ডিজাইনগুলো হয়েছে ঠেকুয়ার দেখুন। তো আপনারাও খুব ছাঁচ ছাড়াই খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। সামনে তো আসছে ছট পুজো, তো আপনারা খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন কোনো রকম ছাঁচ ছাড়াই। আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তার মুচমুচে হয়েছে।
এই দেখুন কতটা খাস্তার মুচমুচে হয়েছে, মুখে দিলেই যে মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। আর এটা যেমন খাস্তা মুচমুচে তৈরি হয়, তেমন কিন্তু এটা বানিয়ে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর যেমন কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়, তেমন খেতেও কিন্তু ভীষণ লাগে সুন্দর। তো আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন।
আর দেখলেন তো ঠেকুয়াটা বানানো কত সহজ, কোনো রকম ছাঁচ ছাড়াই তৈরি করে নিতে পারবেন। আর সামনে তো আছে ছট পুজো, তো ছট পুজোতে আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলায় মনে হবে না তৈরি করানোর। তো আমার মতো করে একবার হলেও তৈরি করে দেখবেন, আর খেতে তো বন্ধুরা ভীষণ ভালো লাগে। তো আজকে আমার ঠেকুয়া রেসিপি কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।